আমার ফার্মের ছয়শো ষাট পিস মুরগিতে রানিক্ষেত হওয়ায় বিক্রি করার পর কত টাকা লাভ হলো তা জানতে পারবেন এই ভিডিওতে। এই মুরগিগুলো মাত্র চল্লিশ দিন বয়সে সেল দিয়ে দেওয়া হয়েছে রানিক্ষেত হওয়ার কারণে। আপনারা সকলে জানেন মুরগির রানিক্ষেত হলে মুরগির ওজন কমে যায় এবং অনেক বড় লসের সম্মুখীন হতে হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলোর রানিক্ষেত হওয়ার সাথে সাথে বুঝতে পারি এবং কোনো মর্টালিটি হওয়ার আগেই সেল দিয়ে দেওয়াতে কোনো প্রকার লস কিন্তু হয়নি, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। রানিক্ষেতের কারণে যদিও মুরগির ওজন একটু কমে গিয়েছে, তারপরেও লাভ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এখন আসা যাক মেইন কথায়, মুরগিতে মোট কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা লাভ হয়েছে। আঠারো টাকা করে পিসে ছয়শো ষাট পিস সোনালি সুপার হাইব্রিড প্লাস বাচ্চাটি নিয়েছিলাম। তাহলে বাচ্চার দাম হয় ছয়শো ষাট পিস ইন্টু আঠারো, মোট এগারো হাজার চারশো আশি টাকা। আমাদের মুরগিগুলো মোট বস্তা খেয়েছে সতেরো পয়েন্ট পাঁচটি, অর্থাৎ সতেরোটি ফুল বস্তা খেয়েছে এবং একটি অর্ধেক বস্তা খেয়েছে। আমি খাইয়েছি সোনালি ফিড, যা আমার বাসা আসা অবধি গাড়ি ভাড়া সহ আঠাইশশো টাকা করে পড়েছে প্রতি বস্তা ফিডে। তাহলে মোট সতেরো পয়েন্ট পাঁচটি বস্তার দাম আঠাইশশো টাকা করে হলে উনপঞ্চাশ হাজার টাকা। আমার মোট ঔষধ খরচ হয়েছে একান্নশো টাকার, যার মাঝে এখনও অর্ধেক ঔষধ রয়েছে। তুষ লেগেছে ষোলোশো টাকার এবং কারেন্ট বিল পঁয়ত্রিশশো টাকা। তাহলে মোট খরচ বাচ্চার দাম এগারো হাজার আটশো চল্লিশ টাকা, ফিডের দাম উনপঞ্চাশ হাজার টাকা, মেডিসিনের খরচ একান্নশো টাকা, তুষ খরচ ষোলোশো টাকা, কারেন্ট বিল পঁয়ত্রিশশো টাকা, মোট খরচ সাতষট্টি হাজার পাঁচশো আশি টাকা। এখন আসা যাক মোট সেল কত টাকা হয়েছে ও ওজন কেমন এসেছিল। আমার ছয়শো ষাট পিস বাচ্চার মাঝে প্রায় পঞ্চাশ পিস বাচ্চা মারা গিয়েছে। ব্রুডার নিউমোনিয়ার কারণে পনেরো থেকে ষোলো পিস বাচ্চা মারা যায় এবং ফার্মে বেজি ঢুকে বাচ্চা মেরে ফেলে তিরিশ থেকে বত্রিশ পিস, যেটির কথা এর আগে আপনাদের বলেছিলাম। তো মোট মুরগি আমি সেল দিয়েছি পাঁচশো চুরানব্বই পিস। এখনও বাসায় রয়েছে পনেরো থেকে বিশ পিস, যেগুলো মূলত রিজেক্ট মুরগি। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে রিজেক্ট মুরগি হয়। তো ছয়শো চুরানব্বই পিস মুরগিতে মোট ওজন এসেছে চারশো দুই কেজি, অর্থাৎ প্রায় অ্যাভারেজ সাতশো গ্রাম মাত্র চল্লিশ দিনে। মুরগি বিক্রি করেছি দুইশো পনেরো টাকা রেটে। তাহলে মোট বিক্রি চারশো দুই কেজি ইন্টু দুইশো পনেরো, ছিয়াশি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা, অর্থাৎ ছিয়াশি হাজার পাঁচশো টাকা। তাহলে মোট লাভ ছিয়াশি হাজার পাঁচশো টাকা বিক্রি মাইনাস সাতষট্টি হাজার পাঁচশো চল্লিশ টাকা মোট খরচ। তাহলে লাভ হয়েছে আঠারো হাজার নয়শো বিশ টাকা, অর্থাৎ প্রায় উনিশ হাজার টাকা। এখানে বস্তাপতি এফসিআর এসেছে তেইশ কেজি। যদি রানিক্ষেত না হতো তাহলে বস্তাপতি চব্বিশ কেজি ওজন থাকতো ইনশাল্লাহ, কারণ এই মুরগিগুলো ছিল সুপার হাইব্রিড প্লাস বাচ্চা এবং বস্তাপতি চব্বিশ কেজি ওজন আসলে তখন কিন্তু লাভ আরও বেশি পরিমাণে হতো। তারপরেও যা হয়েছে সেটিতেই আলহামদুলিল্লাহ।
তো এই সুন্দর কোয়ালিটিপূর্ণ সোনালি সুপার হাইব্রিড প্লাস বাচ্চাটি আমাদের কাছে নিতে পারবেন পাইকারি দামে, দেশের যে কোনো স্থান থেকে ক্যাশ অন ডেলিভারিতে। বাচ্চাগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন zero one eight seven four five four two eight zero eight নাম্বারে।